আপনারাই তো প্রিজাইডিং অফিসার ছিলেন আপনারাই তো আইন চলবে এই কারণে পুলিশের আইন আছে বহু আইন আছে স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ জানাবো আজকে আমাদের পুলিশ সুপার মহোদয়কে যে আপনার প্রশাসনের একটা মানুষ ঠিক দুই বছর অধিক সময় পার হওয়ার পরে আমাকে টিবিআই থেকে নিয়ে গেল আমি যখন বললাম যে আমাকে কেন আনছেন ওসি স্যার ওই দায়িত্বপ্রাপ্ত এসপি স্যার এসে বলল যে আপনি ওই মাটার সম্বন্ধে জানতে পারেন রাজশাহী রেঞ্জ পুলিশ জনাব আলমগীর হোসেন আলমগীর রহমান স্যার আমি আমার বেলকুচিবাসীর পক্ষ থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ যে তার এই মূল্যবান সময় আমাদের মাঝে দেওয়ার জন্য আমি স্যারের কাছে আরেকটা কথা বলছি এরাই করে যে আপনাদের অস্ত্র হারিয়ে গিয়েছে সেটার জন্য আমরা ব্যক্তিগতভাবেই গত কয়েকদিন হলো আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মানুষকে এই মেসেজ পৌঁছে দিয়েছি যে তোমরা অন্তত যার কাছে এই অস্ত্রে আমাদেরকে অথবা প্রশাসনের ভাইদেরকে ইনফর্ম করো যাহা আজকের এই সামাজিক নিরাপত্তা ও সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার্থে সর্বস্তরের জনগণের সাথে বিশেষ মত বিনিময়ের সভায় উপস্থিত রাজশাহী রেঞ্জের ডিআইজি মহোদয় উপস্থিত থানার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন অভিযোগ করতেছে অনেকে এটা আসলে সমরাচলনা সমরাচলনা হল স্বাধীনতার ভাষা আসলে তো আমরা একটা পর্যায়ে ছিলাম যেখানে আমরা একটা দয়লে পর্যায়ে গিয়েতে আমরা কোনো সমরাচল করতে পারতাম না তারা কোনো সমরাচল সহ্য করতে পারল না তো আজকে আমরা এমন মহোদয় অতিথি হিসেবে আজকে এই প্রোগ্রামে আছেন সকলকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বৈকুচি উপজেলা থেকে স্বাগত এবং শুভেচ্ছা জানাস আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের এখানে যারা উপস্থিত ছিলেন বিভিন্ন রাষ্ট্র আছেন রাজশাহী জোনдер ডিআইজি সাহেব জেলা প্রশাসক আজকে বেলকুচিতে পাঁচই আগস্টের স্বাধীন হওয়ার পরে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আমি প্রথমেই জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী সব বন্ধুত্ব আলাদা জিনিস কিন্তু রাজনৈতিক পোস্ট করতে যাচ্ছে অতীতে যেভাবে পুলিশ ব্যবহৃত হয়েছে আগামী দিনে যেন পুলিশ সেই রাজনৈতিক হাতিয়ার হিসাবে স্বপ্ন নিয়ে সম্মুখ সমর এগিয়ে যাচ্ছে সেই স্বপ্ন পূরণের জন্য সকল প্রশাসন বিশেষ করে পুলিশ প্রশাসন গর্বিত বাহিনী যারা স্বাধীনতা যুদ্ধে আপনারা কোন বাড়ি বাড়ি আমরা পাহারাদার নিযুক্ত রেখেছি ঘটনাস্থলে আমরা প্রত্যেকটি কোজমনবে কম পক্ষে 50 জন স্বেচ্ছাসেবক পাইনি আমরা পূজা শেষ না হওয়া পর্যন্ত অবস্থান করব ইনশাআল্লাহ আমরা সেই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি প্রশাসনের ভাইদেরকে বলবো দুষ্কৃতকারীদেরকে চেনা অত্যন্ত সহজ এই সময়জন কেউ দুষ্কৃত করে হিন্দু ভাইদের উপর আঘাত করে তাদের মন্দির বেলকুশির পক্ষ থেকে আসলে আমরা তেমন কিছু দিতে পারলাম না অনেকে অনেক বক্তব্য আবেগে বলেছেন হয়তো মনে কষ্ট পেয়েছেন ষোলো বছরের আবেগ তো আসলে এটা বড় কষ্টের আবেগ তারপরেও সিরাজগঞ্জ জেলার পুলিশ সুপার সহ সহকর্মী বৃন্দ এবং আপনারা যারা বেল পিছিয়ে বিভিন্ন স্তরে সম্মানিত ব্যক্তিবর্গ আবারও আপনাদেরকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

উদ্ধারের জন্য আমাদের পক্ষ থেকে আমরা যেমন চেষ্টা করছি বিভিন্ন বাহিনীর সমন্বয়ের পাশাপাশি আমরা জনগণের সহযোগিতা চাচ্ছি সর্ব